আসসালামু আলাইকুম। অনেকের জন্য সুখবর হবে, আবার অনেকের জন্য নর্মাল বিষয়। যারা decreto flussi 2025-এর প্রি ফাইলিং যেটা ছিল গত নভেম্বরের 1 থেকে 30 তারিখ পর্যন্ত, কিন্তু আপনারা প্রি ফাইলিং করতে পারেননি, তাদের জন্য সুখবর। সেটা হচ্ছে যারা প্রি ফাইলিং করতে পারেন নাই তারা সামনে সুযোগ পাবেন। আর যারা প্রি ফাইলিং করেছেন 1 নভেম্বর 2024 থেকে 30 নভেম্বর 2024-এর মধ্যে, তাদের ক্লিক ডে আগামী 25 সালের ফেব্রুয়ারির 5, 7 ও 12 তারিখ। এখন কথা হচ্ছে যারা আবেদন করতে পারে নাই তাদের জন্য কি সুখবর? তাদের সুখবরটা হচ্ছে তারা আগামী অর্থাৎ 2025 সালের 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত আপনারা আবেদনটা অর্থাৎ প্রি ফাইলিং করতে পারবেন। এবং সেই প্রি ফাইলিংয়ের প্রেক্ষিতে আপনারা আগস্টের 1 তারিখে ক্লিক ডে অনুষ্ঠিত হবে। তো এখানে একটা বিশেষ কথা বলে নেই, এই প্রি ফাইলিংটা কিন্তু সম্পূর্ণ নয়। অর্থাৎ 2025 সালের decreto flussi seasonal এবং হচ্ছে হসপিটালিটি সেক্টরের ক্ষেত্রে আপনার 30% কোঠা, অর্থাৎ 30% যে লোকগুলো ছিল তার মধ্যে 30% তারা রেখে দিয়েছে, যেটা আগামী 1 তারিখে ক্লিক ডে অনুষ্ঠিত হবে।
অক্টোবরের।
অর্থাৎ পুরা মানে সম্পূর্ণ ক্লিক ডে 30% শুধুমাত্র সিজনাল এবং হচ্ছে আপনার হসপিটালিটি সেক্টরে, ডোমেস্টিক নয় কিন্তু, তো সেটা তারা রেখে দিয়েছে। সেটা আপনারা ইনশাল্লাহ আগামী তারিখে আবেদন করতে পারবেন।
অক্টোবরের।
যারা এই নভেম্বরে 1 থেকে 30 তারিখের মধ্যে আবেদনটা ক্লিয়ার করতে পারেন নাই, প্রিফাইলিং করতে পারেন নাই, তারা আবার নতুন করে প্রিপারেশন নিতে পারেন। আপনারা আগামীতে জুলাইয়ের 1 তারিখ থেকে 31 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ 25 সালের 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত আপনারা প্রিফাইলিংটা করতে পারবেন। ভালো লোক দেখে ভালো কাউকে কারোর মাধ্যমে আপনারা কাজটা সম্পন্ন করতে পারেন। তার একটা বিষয় হচ্ছে, যারা প্রিফাইলিং করেছেন অনেকে প্রশ্ন করেন, ভাই কীভাবে বুঝবো প্রিফাইলিং আমারটা হয়েছে। আপনারা যারা 1 নভেম্বর 2024 থেকে 30 নভেম্বর 2024 পর্যন্ত প্রিফাইলিং করেছেন, যার মাধ্যমে করেছেন তাদের সাথে যোগাযোগ করেন, তারা অবশ্যই কোনো না কোনো ডকুমেন্ট বা রিসিপ্ট পেয়েছে। তারা যদি পেয়ে থাকে তাহলে আপনি কনফার্ম যে আপনার প্রিফাইলিংটা সঠিকভাবে জমা হয়েছে। আজকে এই পর্যন্ত, আবার আপনাদের জন্য নতুন কোনো সংবাদ যদি পাই অবশ্যই জানাবো। যারা আমার ভিডিওটা প্রথমবারের মতো দেখতেছেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।